এবার আর ফ্রোজেন সিঙ্গারা নয়, এখন চলে এলো ফ্রোজেন রুটি, লুচি, ডালপুরি, কচুরিও, যা এই প্রথম আমাদের জিয়াগঞ্জে নিয়ে চলে এসেছে মনি স্মার্ট রুটি। আর এই মনি স্মার্ট রুটিতে অনলি ফ্রোজেন আইটেমই নয়, এই প্রথম মুর্শিদাবাদে নিয়ে এসেছে এমন এক মেশিন যার দ্বারা 1 ঘন্টার মধ্যে তৈরি করা যাবে 600 প্লাস রুটি। আর রুটির সাইজ আর টেস্টের যদি কথা বলি, পুরোই সেম যেমনটা আমাদের বাড়িতে খেতে হয়। সম্পূর্ণ কাজ করা হচ্ছে মেশিনের দ্বারা। আটা মাখা থেকে লই করা, আবার সেই লই থেকে মেশিনের মধ্যে থেকে বেরিয়ে আসছে এই সুন্দর সুন্দর রুটি। এছাড়াও এই মেশিনের দ্বারা তৈরি করা হচ্ছে বিভিন্ন টাইপের ফ্রোজেন ফুড, যেমন ফ্রোজেন লুচি, কচুরি, ডালপুরি, মশালা কচুরি, হিং কচুরি, এগরোলের পরোটা, এমনকি আটা লুচিও। আর প্রতিটি আইটেমে কোনো রকম প্রিজারভেটিভও থাকছে না, অর্থাৎ সম্পূর্ণই ন্যাচারাল। এছাড়াও এই ফ্রোজেন আইটেমগুলি আপনারা 10 দিন মতো বাড়িতে রেখে ব্যবহার করতে পারবেন। সোজা প্যাকেট অনুযায়ী কিনুন আর সোজা গরম গরম তেলে ছেড়ে দিন, আর নিমিষের মধ্যে রেডি আপনার গরম গরম ফুলকো ফুলকো লুচি, কচুরি, ডালপুরি সমস্ত কিছু। আর টেস্টের যদি কথা বলি, একেবারে পারফেক্ট, পুরো বাড়ির তৈরি লুচির মতো। চলুন এবার কিছু কাস্টমারের কাছ থেকে তাদের রিভিউ জানি যে তাদের কেমন লাগছে মনি স্মার্ট রুটি।
তো আপনাদের মনি স্মার্ট রুটি, রুটি, লুচি, পরোটা, ডালপুরি এগুলো কেমন লাগছে খেতে?
খুব সুন্দর। আমি তো রোজ রাত্রিরে খাই, কারণ আমার তো বাড়ির মধ্যেই, আমি একদম এখানে বসে থাকি, বসে থেকে গরম গরম নিয়ে যাই, খেয়ে নিই একেবারে।
হ্যাঁ, একদম যেমন বাড়িতে হাতে বানানো ওরকমই স্বাদ।
দারুণ। একেবারে, হ্যাঁ, একদম। আমি তো মানে টাটকাও খেয়ে দেখেছি, আবার পরের দিন বাসি খেয়েও দেখেছি। খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর ফ্রোজেন গুলোর কেমন স্বাদ?
ওগুলোও অপূর্ব, অপূর্ব।
তাহলে আপনারা বলছেন মানুষদেরকে এটা ট্রাই করা উচিত।
হ্যাঁ, একদম ট্রাই করা উচিত।
হ্যাঁ, খাটনি কম।
হ্যাঁ, খুব সুন্দর, এমনি সব কিছুই ভালো।
ঠিক আছে, আচ্ছা।
আর এখন আপনিও যদি ভাবছেন যে এই রুটির প্রাইস কি রাখা হয়েছে, তাহলে বলি দাম একদমই কম, 4 টাকা পার পিস। এছাড়াও যারা বাল্ক কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য হোলসেল প্রাইসও রাখা হয়েছে। তাহলে এইসব ফ্রোজেন আইটেমগুলি কিনতে বা রেডিমেড রুটি নিতে আপনাকে আসতেই হবে আমাদের জিয়াগঞ্জ শিবতলা ঘাট, আমাদের সবারই পরিচিত ফেমাস সিঙ্গার অরিজিৎ সিং এর বাড়ির পাশের গলিতে। তাহলে আজকের ভিডিও এতদূর পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও ফলো করতে ভুলো না। কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।